ইমারত, ইমারত।
হয়ে হয়ে দিন কাটতেছে।
কি আর করুম, তোমার কাকাই তো কাম দিল না আজকে।
আমাকে কাম করতে।
তুমি এত কাজ করে কারে খাওয়াইবা কও দি? বিয়ে শাদী করো নাই।
করতি কাম।
কাজ করুম কোনতে, কাজ আসেনি।
আমাকে করতি।
কো? তুমি এত কাজ করে কারে খাওয়াইবা? বিয়ে শাদী করছাও ইমারত? এই।
করবেন না বিয়ে।
তো বিয়ে যেগুলো করবা, এগুলো এত কাজ করবা, এখন এত কাজ করে লাভ আছে?
200 মাল।
সারাদিন এত কষ্ট করে কাম করে।
থাদি বলে আসি বয়, বুঝছো? ইয়া আমার মাল জ্বালা যায় কেন আমার?
তোমার কি প্রেমিকা আছে ইমারত?
আমার প্রেমিকা নাই।
সত্যি নাই?
নাই।
কও কি? তোমার বয়স কত?
18।
মিথ্যা কথা কও কে?
হ্যাঁ।
সত্যি কথা কও।
18।
তুমি 18 বয়স বুঝো না, 18 কারে কয়?
হ্যাঁ।
কও দি, কতর পরে 18 হয়?
জানি না।
তাহলে তুমি 18 কইলা কেমনে?
18। 22, 22।
22। কত 22 হয় কতর পরে?
জানি না। করলে কি হয়েছে?
ইমারত, গুনো দি দেই, তুমি কতদূর গুনতে পারো?
পারি না।
যতদূর পারো, তারপর আমি শিখাই দেবানি, কও।
পারি না।
একে তো শুরু করো।
পারি না।
কইবে না? শুরু করো, এক, দুই, শুরু করো।
পারি না, গুনতে পারি না।
পারো না, ইয়ে তো আমিও জানি, কিন্তু কতদূর পারো এটা দেখতে চাই। তুমি এটা কি বানাও? এটা কি? এই জিনিসটার নাম কি, ইমারত? হ্যাঁ, নাম কি এটা?
রেগুলেটর।
কি?
রেগুলেটর।
লেগুটার?
হ্যাঁ।
লেগুটার না, বলো রেগুলেটর।
ফ্যানের রেগুলেটর, কমায় বাড়ায়।
ওই যে ফ্যানে বাতাস বাড়ে কমে না?
হ্যাঁ।
ও, তাহলে এটা? এটার নাম তাহলে ফ্যানের রেগুলেটর।
হ্যাঁ। রেগুলেটরে যে মাল ফিটিং করে কমাইতে হয় ফ্যান।
ও, শীতের দিনে তো দরকার পড়ে না, তাই না এগুলো?
শীতে কম চলে, গরমের সিজনে বেশি চলে।
এই যে এখন একটু বেশি চলে।
হ্যাঁ।